নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। এই মাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি হলো বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। আজ রাত থেকেই রাজ্যের আবহাওয়ায় তুমুল পরিবর্তন হতে চলেছে। আজ রাত থেকেই রাজ্যের একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবনের তরফে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ 12 তারিখ, আগামীকাল 13 তারিখ, পরবর্তী 14 তারিখ এবং 15ই ফেব্রুয়ারি আগামী 3 থেকে 4 দিন কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সরস্বতী পুজোর মধ্যে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এবং আমরা দেখে নেব যে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং কোন জেলা থেকে আপনি দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু এই বৃষ্টিপাত সৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু রাজ্যে অতিরিক্ত হারে জলীয় বাষ্প কিন্তু প্রবেশ করছে, যার ফলেই মূলত এই বৃষ্টি বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়ায় আমূল পরিবর্তন আসতে চলেছে। আজকে সারাদিন পরিষ্কার আবহাওয়া থাকবে এবং রাত্রের পর থেকে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপের মতন পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনাদেরকে প্রথমেই জানিয়ে দেবো আজ, আগামীকাল ও পরবর্তী 2 দিন কেমন আবহাওয়া থাকবে। তো আমরা সরাসরি চলে যাব রেইন ম্যাপে, সেখানে কি কি উল্লেখ করা হয়েছে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনের উপরে আজ 12 তারিখ। তো আজ 12 তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোনো বিভাগে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং আমরা কিন্তু সরাসরি অন স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু জুম ইন করে তাহলে দেখতে পাবো যে কলকাতা সহ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির পরিমাণ কি রয়েছে। তো আজ 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, মাদারীপুর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, মেহেরপুর, কাটোয়া, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, মালদাহ এইরকম জায়গায় কিন্তু মুর্শিদাবাদে বহরমপুর, বেলডাঙ্গা এরকম জায়গায় কিন্তু কোনো রকম আজকে বৃষ্টিপাতের পূর্বাভাস নাই। আমরা একটু দেখে নেব যে আগামীকাল অর্থাৎ 13ই ফেব্রুয়ারি কতটা পরিবর্তন হতে চলেছে আবহাওয়ায়। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 13 তারিখ শুরু হতেই কিন্তু এই বৃষ্টি প্রবেশ করছে। এই বৃষ্টি মূলত প্রবেশ করছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কানপুর, এলাহাবাদ, ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার অর্থাৎ মধ্যপ্রদেশে কিন্তু আগামীকাল অর্থাৎ 11ই ফেব্রুয়ারি কিন্তু শুরু হয়ে গিয়েছে বৃষ্টিপাত। সেই বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে 13 তারিখে কিন্তু এই বৃষ্টি ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়েই কিন্তু এই বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করবে বলে আইএমডি অর্থাৎ ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে।
তো আমরা একটু দেখে নিচ্ছি যে 14 তারিখ শুরু হতেই কিন্তু বৃষ্টির স্পেল কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে 14 তারিখ হতে আমাদের এই পশ্চিমবঙ্গ এবং কলকাতা সহ বাংলাদেশের মধ্যে প্রবেশ করে গিয়েছে অলরেডি। তো আমরা যদি একটু জুম ইন করে দেখি তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে, বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে এবং বাংলাদেশের সিংড়া, মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, সিরাজগঞ্জ, বগুড়া, মাদারীপুর, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টির স্পেল কিন্তু অর্থাৎ 13 ও 14 তারিখ, 13 তারিখে শুরু হচ্ছে এবং 14 তারিখে কিন্তু সারা দিনভর বৃষ্টি চলবে। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা যদি একটু উত্তরের দিকে আস্তে আস্তে চলে যাই, অর্থাৎ এগিয়ে যাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে মালদাহ, দুই দিনাজপুর, তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, অর্থাৎ মাঝারি ভাগে ওই পশ্চিমবঙ্গের আমাদের মাঝারি ভাগে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি। মোটামুটি আমরা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে 4টি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ হবে সব থেকে বেশি। তো বীরভূম, পুরুলিয়া, নদিয়া এবং মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এই কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ থাকবে সব থেকে বেশি। তবে বাদ যাবে না মালদাহ, মালদাহ জেলাতে বৃষ্টিপাতের দাপট কিন্তু বজায় থাকবে। মালদাহর সঙ্গে সঙ্গে দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টির লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই, অর্থাৎ বাংলাদেশের যদি আমরা একটু জুম ইন করি, তাহলে আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন রাজশাহীতে কিন্তু রাজশাহী এবং মেহেরপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে সর্বাধিক। অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামী 14-15 তারিখ। এবং ভারতের শিলং, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন শিলংয়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু থাকবে অত্যন্ত বেশি। আমরা যদি আবার 15 তারিখ লক্ষ্য করে দেখি, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি যদি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে 15ই ফেব্রুয়ারি আবহাওয়া কেমন রয়েছে। তো 15ই ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ 14 তারিখের থেকে 15 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। আজকে 12 তারিখ, 12 তারিখের রাত্রের দিকে কিন্তু নিম্নচাপ আবহাওয়া থাকবে। 13 তারিখের দিকে হালকা বৃষ্টিপাত শুরু হবে। 14 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং 15 তারিখে আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি। এবং 15 তারিখে আরও বেশ কয়েকটি জেলা ও রাজ্যেতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ঢুকে পড়ছে। আমরা এখানে বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু 15 তারিখে শিলাহাট এবং ময়মনসিংহ এই কয়েকটি জায়গায়, সেই সঙ্গে শিলচর, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। এছাড়া বাংলাদেশের রংপুরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির দাপট বজায় থাকবে। সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ থাকবে। তবে একবারে দক্ষিণের কলকাতা, খড়গপুর, বালেশ্বর, খড়গপুর, হলদিবাড়ি এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ হালকা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং পরবর্তী প্রতিদিনের আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য আমাদের এই all time 1M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন।